32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বহাল, হাইকোর্ট বলল বিরূপ প্রতিক্রিয়া পড়বে। 2023 সালের মেতে প্রাথমিকের 32,000 শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন kolkata হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর সেই রায় খারিজ করে দিল বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চ। বুধবার হাইকোর্টের ডিভিশন বেঞ্চ জানিয়েছে, দীর্ঘ 9 বছর পরে চাকরি বাতিল করা হলে শিক্ষক এবং শিক্ষকদের পরিবারের ওপর বিরূপ প্রভাব পড়তে পারে। চাকরি বাতিল হলে বিরূপ প্রভাব পড়বে, তবে দুর্নীতির তদন্ত যেমন চলছে সেই রকমই চলবে। সেই রায়ের পরে বঞ্চিত চাকরি প্রার্থীরা দাবি করেছেন, তারা আইনজীবীদের সঙ্গে কথা বলে পরবর্তী সিদ্ধান্ত নেবেন। গত 12ই নভেম্বর এই মামলার শুনানি শেষে রায়দান স্থগিত রেখেছিল দুই বিচারপতির বেঞ্চ। শেষ পর্যন্ত স্বস্তি মিলল 2016 সালের প্যানেলে নিযুক্ত প্রাথমিক শিক্ষকদের। পাশাপাশি স্বস্তি পেল প্রাথমিক শিক্ষা পর্ষদ। 2 বছরের কিছু বেশি সময় ধরে শুনানির পর এই মামলার রায় দিল ডিভিশন বেঞ্চ।
এটা সত্যি আমাদের 32,000 ফ্যামিলির কাছে খুব
বলতে পারছি না আমরা এতটাই খুশি।
আমাদের কাছে এবং পশ্চিমবঙ্গে এটা একটা রেকর্ডে থাকলো ভারতের বিচার ব্যবস্থায়, এবং বিচার ব্যবস্থাকে আমরা একদম 100% একদম পূর্ণ সমর্থন করছি এবং শ্রদ্ধা জানাচ্ছি ভাই এই পশ্চিমবঙ্গের বিচার হাইকোর্টের বিচার ব্যবস্থাকে। এবং আমরা 32,000 ফ্যামিলি আজকে আমরা সুরক্ষিত, এটুকু আমাদের আজকে আমাদের চোখের জল আনন্দ করা হয়েছে।